আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের আমলের বিষয় হচ্ছে অভাব অনটন দারিদ্রতা দূর করার আমল। সর্বপ্রকার দারিদ্রতা দূর করার আমল, ছোট ছোট আমল, মনোযোগ সহকারে শুনবেন, কাজে আসবে। এক নম্বর আমল হচ্ছে দারিদ্রতা দূর করার, পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঁচ ওয়াক্ত নামাজের পর দশ বার সূরা কদর পাঠ করা। কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ শেষে দশ বার করে সূরা কদর পাঠ করে, আল্লাহ তাআলা তার সকল প্রকার অভাব অনটন দারিদ্রতা দূর করে দেবেন। এক নম্বর আমল। দুই নম্বর আমল হচ্ছে প্রতি শুক্রবার প্রতি শুক্রবার হাতের নখ কাটতে হবে, হাত পায়ের নখ কাটতে হবে এবং মোচ ছোট ছোট করতে হবে। বগল এবং লজ্জা স্থানের পশম পরিষ্কার করতে হবে। তিন নম্বর আমল হচ্ছে অতিরিক্ত নিদ্রা ত্যাগ করতে হবে। চার নম্বর আমল হচ্ছে অজু থাকা সত্ত্বেও পাঁচ ওয়াক্ত নামাজের আগে অজু করে নিতে হবে। অর্থাৎ প্রতি ওয়াক্ত নামাজের ওয়াক্তই আপনাকে অজু করে নিয়ে নামাজ পড়তে হবে। আপনি ভাববেন আমার তো অজু আছে, আর অজু করার দরকার না। আজান হয়েছে, নামাজের সময় হয়েছে, আপনি অজু করে নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজই নতুন অজু করে নামাজ পড়ে নেবেন। পাঁচ নম্বর আমল হচ্ছে বেতের রাতে বেতের নামাজের পর নিদ্রা গ্রহণের পূর্বে, রাতে বেতের নামাজের পর নিদ্রা গ্রহণের পূর্বে দুনিয়াবি কথাবার্তা, দুনিয়াবি অশ্লীল কথাবার্তা থেকে নিজেকে বিরত রাখতে হবে। ছয় নম্বর আমল, ছয় নম্বর আমল হচ্ছে আজান হওয়ার পূর্বেই, অর্থাৎ আপনি ভাবতেছেন এখন আজান দিবে, এই আজান দেওয়ার পূর্বেই আপনার মসজিদে যেতে হবে নামাজের জন্য। নামাজ পড়ার উদ্দেশ্যে আজান হওয়ার পূর্বেই মসজিদে যাইতে হবে এবং জামাতের সহিত নামাজ আদায় করতে হবে। সাত নম্বর আমল, মসজিদে প্রবেশকালে সর্বপ্রথম ডান পা দিতে হবে, বাহির হবার কালে সর্বপ্রথম বাম পা বাহিরে দিতে হবে। আপনি যখন মসজিদে প্রবেশ করবেন তখন আপনার ডান পা সর্বপ্রথম সামনে দেবেন। আবার যখন নামাজ শেষে মসজিদ থেকে বের হবেন আপনার বাম পা সর্বপ্রথম সামনে দেবেন। আট নম্বর আমল, আহারের সময় আহারের সময় আমরা যে প্লেটে খানা খাই, খানা খাওয়ার সময় মানে সামান থেকে খাওয়া শুরু করতে হবে, মানে আপনার পাশ থেকে খাওয়া শুরু করতে হবে। আমার এখানে আমার কাছ থেকে খাওয়া শুরু করে শেষের দিক যাইতে হবে। আশা করি বুঝতে পারছেন কথাটা। নয় নম্বর আমল হচ্ছে পরিবারের আপনার ফ্যামিলিতে যে কজন সদস্য আছে সবাই একই সঙ্গে খানা খাওয়া, সবাই একই সঙ্গে খানা খাওয়া। এবং যদি আপনার ফ্যামিলির চারজন পাঁচজন সদস্য থাকে একই প্লেটে খাওয়া আরও উত্তম। দশ নম্বর আমল, ইতিম ইতিম সন্তানদের ইতিমের মাথায় হাত বুলিয়ে দেওয়া, অর্থাৎ ইতিম সন্তানদের আদর স্নেহ করা, মাথা বুলিয়ে দেওয়া। এগারো নম্বর আমল হচ্ছে জমরুত নামের পাথর, জমরুত নামের পাথরের দিয়ে মানে আংটি ব্যবহার করতে হবে। আংটিতে জমরুত নামের পাথর ব্যবহার করতে হবে। জমরুত নামের পাথর দিয়ে আংটি তৈরি করে ব্যবহার করতে হবে পাথরটা। বারো নম্বর আমল হচ্ছে পিতা মাতার সঙ্গে, শ্বশুর শাশুড়ির সঙ্গে ভালো ব্যবহার, আচার আচরণ করতে হবে। মনের ভুলেও কখনো পিতা মাতা শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ বা মনক্ষুণ্ণ হয় বা অসন্তুষ্ট হয় এরকম আচার আচরণ ব্যবহার করা যাবে না। আর কোনো কারণে যদি যে কোনো ব্যক্তির, সেটা মহিলা হতে পারে পুরুষ হতে পারে, একটা গুরুত্বপূর্ণ কথা বলতে শেষে মনোযোগ সহকারে শুনবেন, কাজে আসবে। কোনো কারণে যদি আপনার পিতামাতা, আপনার শ্বশুর শাশুড়ি, এই চার ব্যক্তির যে কোনো এক ব্যক্তি যদি বা এই চার ব্যক্তি শ্বশুর শাশুড়ি পিতা মাতা, এই চারজনের যে কেউ যদি কোনো একজন যদি ব্যক্তি আপনার প্রতি মনক্ষুণ্ণ থাকে কোনো কারণে, আপনি মানে কি বলে, আপনি যতই উপার্জন করেন, আপনি যত কিছুই করেন, আপনার সুখ শান্তি কিছুই থাকবে না। আপনার দুনিয়া এবং আখেরাত দুটি বরবাদ হয়ে যাবে। এটা প্রতিটা পুরুষ, প্রতিটা বিবাহিত নারীর স্মরণ করা উচিত। আপন পিতা মাতা এবং শ্বশুর শাশুড়ি কোনো কারণেই যদি অসন্তুষ্ট হয়, আপনার দুনিয়া এবং আখেরাত দুটোই চলে যাবে। আপনি যতই উপার্জন করেন আপনাদের সুখ শান্তি থাকবে না, আপনার সন্তানরা সুসন্তান হবে না, আপনি মানুষের কাছে অপদস্থ হবেন, কারণে বিনা কারণে অপদস্থ হবেন। আশা করি বুঝতে পারছেন। বারোটা আমল বললাম দারিদ্রতা দূর করার জন্য, অভাব অনটন দূর করার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ। পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে।